বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ আছে। এই ভিডিওটা যদি আপনার জীবনের কোনো না কোনো সমস্যার সাথে মিলে যায়, যদি মনে হয় এই কথাগুলো আজকের সময় দরকার, তাহলে এখনই ভিডিওটা একবার লাইক করে দিন। কারণ একটা লাইক এই ধরনের গীতার আলোচনা আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে বা আপনার জীবনের অভিজ্ঞতা যদি শেয়ার করতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আমি প্রতিটা কমেন্ট পড়ি। আর এমন গভীর জীবন বদলানো গীতার ব্যাখ্যা নিয়মিত পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চাপতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে আমরা শুধু কথা বলি না, আমরা জীবনের সত্য নিয়ে আলোচনা করি। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যেটা আমরা সবাই প্রতিদিন অনুভব করি, কিন্তু কাউকে বলতে পারি না। সেটা হলো জীবনের সমস্যা, মানসিক অশান্তি, দুশ্চিন্তা, ভয়, ব্যর্থতা, সম্পর্কের কষ্ট আর ভিতরের শূন্যতা। বাইরে থেকে আমরা হাসি, সব ঠিক আছে বলে দেখাই, কিন্তু ভিতরে ভিতরে অনেক প্রশ্ন জমে থাকে। আমি ঠিক পথে আছি তো? আমার কষ্টের শেষ কোথায়? এত চেষ্টা করেও কেন শান্তি পাচ্ছি না? এই প্রশ্নগুলো আজকের নয়। আজ থেকে হাজার হাজার বছর আগেও ঠিক এই প্রশ্নগুলোই উঠেছিল কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে একজন যোদ্ধার মনে। তার নাম অর্জুন। আর সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ যে উপদেশ দিয়েছিলেন, সেটাই আজ শ্রীমদ্ভগবদ্গীতা। এই গীতা কোনো ধর্মগ্রন্থের সীমায় বাঁধা নয়, এটা জীবনের সবচেয়ে বাস্তব গাইড। আজ আমাদের যুদ্ধক্ষেত্র বদলেছে, তীর ধনুক নেই, কিন্তু যুদ্ধ আছে মনের ভিতরে। দায়িত্বের চাপ, টাকার চিন্তা, সম্পর্কের টানাপড়ন, ভবিষ্যতের ভয়। আর ঠিক এই যুদ্ধেই গীতা আমাদের পথ দেখায়। আজকের এই ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় গভীরভাবে বুঝব আমাদের জীবনের সমস্যাগুলো আসলে কোথায় আর গীতা কীভাবে সেই সমস্যার সমাধান দেয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অংশটাই আপনার জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে।
বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এমন একটা কথা বলতে চাই যা শুধু শোনার জন্য নয়, বরং হৃদয় নিয়ে জীবন বদলানোর জন্য। কারণ আমরা প্রত্যেকেই জীবনের কোনো না কোনো সময়ে এসে ভেঙে পড়ি। বাইরে থেকে আমরা হাসি, ভিতরে ভিতরে কাঁদি। রাতের বেলা শুয়ে পড়লে হঠাৎ করে বুকের ভিতর একটা অজানা চাপ কাজ করে। প্রশ্ন আসে, আমি কেন এমন হয়ে গেলাম? আমি কি ভুল করছি? আমার জীবন কি এইভাবেই চলবে? এই প্রশ্নগুলো নতুন নয়। আজ থেকে হাজার হাজার বছর আগে ঠিক এই প্রশ্নগুলোই উঠেছিল এক যোদ্ধার মনে। তার নাম অর্জুন। কুরুক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, আমি যুদ্ধ করতে পারছি না, আমার হাত কাঁপছে, মন ভেঙে যাচ্ছে। তখন শ্রীকৃষ্ণ তাকে যে উপদেশ দিয়েছিলেন, সেটাই আজ শ্রীমদ্ভগবদ্গীতা। আর সেই গীতা আসলে কোনো ধর্মগ্রন্থ নয়, এটা জীবনের সবচেয়ে বাস্তব সমাধান। আজ আমাদের যুদ্ধক্ষেত্র বদলে গেছে। তীর ধনুক নেই, কিন্তু যুদ্ধ আছে। অফিসের টেনশন, সংসারের দায়িত্ব, টাকার চাপ, সম্পর্কের ভাঙন, সমাজের প্রত্যাশা, নিজের স্বপ্নের বোঝা, এই সব কিছু নিয়েই আমরা প্রতিদিন যুদ্ধ করছি। আর ঠিক এই জায়গাতেই গীতা আমাদের পথ দেখায়।
জীবনের সবচেয়ে বড় সমস্যা হল মানসিক অশান্তি। আমরা শান্তি খুঁজছি বাইরে, অথচ অশান্তির মূলটা লুকিয়ে আছে আমাদের নিজের মনের ভিতরে। সামান্য কথায় কষ্ট পাওয়া, ছোট সমস্যাকে পাহাড় বানিয়ে ফেলা, ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা, এই সব কিছুর মূল কারণ হল আমরা ভাবি এই কষ্টটা চিরস্থায়ী। কিন্তু গীতা বলে, সুখ দুঃখ আসে যায়, এগুলো স্থায়ী নয়। যে মানুষ এই সত্যটা বুঝে নেয়, সে আর সমস্যার কাছে হার মানে না। আজ আমরা যেটাকে শেষ মনে করছি, সেটা আসলে একটা পর্যায় মাত্র। এরপর আবার নতুন কিছু আসবে। এই উপলব্ধি থাকলে মন অনেক হালকা হয়। আর একটা বড় সমস্যা হল ভবিষ্যৎ ভয়। আমরা এখনকার মুহূর্তে বাঁচি না, আমরা আগামীকাল নিয়ে ভয় পেয়ে আজটাকে নষ্ট করি। চাকরি থাকবে তো? ব্যবসা চলবে তো? সম্পর্ক টিকবে তো? এই ভয় আমাদের ভিতর থেকে খেয়ে ফেলে। অর্জুনও ঠিক এটাই ভেবেছিলেন, যুদ্ধের পর কি হবে? তখন কৃষ্ণ বলেছিলেন, তোমার অধিকার শুধু কর্মে, ফলের ওপর নয়। এই একটা লাইন যদি জীবনে ঢুকে যায়, তাহলে অর্ধেক দুঃখ এমনিই চলে যায়। আমরা কাজ করার আগেই ফল কল্পনা করি, আর সেই কল্পনাই আমাদের ভয় ধরায়। গীতা শেখায়, তুমি তোমার সেরাটা দাও, সততার সাথে দাও, ফল ছেড়ে দাও ঈশ্বরের হাতে। যেদিন তুমি ফল ছাড়তে শিখবে, সেদিন থেকেই ভয় কমতে শুরু করবে।
জীবনের আরেকটা বড় রোগ হল অতৃপ্তি। আমরা কখনো সন্তুষ্ট হতে শিখিনি। একটুর জন্য লড়াই করি, পেয়ে গেলে আরেকটার জন্য অস্থির হই। এই লোভ আমাদের শান্তি কেড়ে নেয়। গীতা বলে, যেমন নদী এসে মিশলেও সমুদ্র স্থির থাকে, তেমনই যে মানুষ আকাঙ্ক্ষার মাঝেও স্থির থাকতে পারে, সেই প্রকৃত শান্ত। লোভ আমাদের দাস বানায়, আর তৃপ্তি আমাদের মুক্ত করে। সুখ কমে নেই, সুখ নষ্ট হয় অসন্তুষ্টিতে। আজকের আরেকটা বড় সমস্যা হল রাগ আর ঈর্ষা। আমরা অল্পতেই রেগে যাই, অন্যের ভালো সহ্য করতে পারি না। আর এই রাগ থেকেই ভেঙে যায় সম্পর্ক, নষ্ট হয় পরিবার, বন্ধুত্ব, জীবন। গীতা খুব স্পষ্ট করে বলে, চিন্তা থেকে আসক্তি, আসক্তি থেকে কাম, কাম থেকে রাগ, রাগ থেকে বিভ্রান্তি, আর বিভ্রান্তি থেকেই সর্বনাশ। রাগ হঠাৎ আসে না, এটা ভুল চিন্তার ফল। যদি আমরা চিন্তাকে নিয়ন্ত্রণ করতে শিখি, তাহলে রাগও নিয়ন্ত্রণে আসবে। সম্পর্কের ক্ষেত্রেও আজ সবচেয়ে বড় সমস্যা হল প্রত্যাশা। আমরা ভালোবাসার নামে হিসাব করি, আমি এত করেছি, তুমি কি করলে? যেখানে হিসাব ঢোকে, সেখানে শান্তি বেরিয়ে যায়। গীতা শেখায়, নিঃস্বার্থ ভালোবাসাই ভক্তি। যখন আমরা প্রত্যাশা কমাই, তখন কষ্টও কমে। অনেকেই বলেন, আমি তো ভালোই করি, তবুও আমার সাথেই খারাপ কেন? গীতা বলে, কর্ম করো, কিন্তু ফলের দাস হইও না। যে কাজ শুধু ফলের জন্য করা হয়, তা বন্ধন তৈরি করে, আর যে কাজ কর্তব্যবোধ থেকে করা হয়, তা মুক্তি দেয়।
কর্মযোগ, ভক্তিযোগ আর জ্ঞানযোগ, এই তিনটের সমন্বয়েই পূর্ণ জীবন। শুধু জ্ঞান মানুষকে শুষ্ক করে, শুধু ভক্তি মানুষকে অন্ধ করে, আর শুধু কর্ম মানুষকে ক্লান্ত করে। কিন্তু তিনটেকে একসাথে নিলে জীবন সুন্দর হয়। আমাদের দুঃখের আরেকটা বড় কারণ হল অহংকার। আমরা ভাবি, আমিই সব করছি, আমিই সব জানি। গীতা বলে, তুমি নিমিত্ত মাত্র। যেদিন এই আমি ভাবটা একটু কমবে, সেদিন থেকেই মন হালকা হবে। মৃত্যু, ক্ষতি, বিচ্ছেদ, এই সব কিছু আমাদের খুব ভয় দেখায়। কিন্তু গীতা বলে, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। শরীর যায়, আত্মা থাকে। এই জ্ঞান মানুষকে ভিতর থেকে শক্ত করে। গীতা আমাদের শেখায়, দুঃখ এলেও ভেঙে পড়ো না, সুখ এলেও অহংকার করো না, সবকিছুকে সমানভাবে গ্রহণ করো। এটাই সমতাযোগ। আজও গীতা প্রাসঙ্গিক, কারণ মানুষের সমস্যা বদলায়নি, শুধু রূপ বদলেছে। তখন যুদ্ধক্ষেত্র ছিল, আজ মানসিক যুদ্ধক্ষেত্র। কিন্তু সমাধান একটাই, যদি আমরা একটু ধৈর্য ধরি, একটু আসক্তি কমাই, একটু ঈশ্বরের ওপর ভরসা রাখি, তাহলে জীবন অনেক হালকা হয়ে যাবে। বন্ধুরা, আজ যদি আপনার মন ভারী হয়, মনে রাখবেন আপনি একা নন। যেমন অর্জুনের পাশে কৃষ্ণ ছিলেন, ঠিক তেমনই আজও গীতার মাধ্যমে কৃষ্ণ আমাদের পাশেই আছেন। যদি এই কথাগুলি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিন, আপনার অনুভূতি কমেন্টে লিখুন, আর এমন গভীর গীতার ব্যাখ্যা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় শ্রীকৃষ্ণ।
বন্ধুরা, আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যাটা কি এখন? গীতার কোন উপদেশটা আপনার মনে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে? আপনি কি কখনো অর্জুনের মতো দ্বিধায় পড়েছেন? সেই সময় কীভাবে সিদ্ধান্ত নিয়েছিলেন? কর্মফল নিয়ে চিন্তা না করে কাজ করা, এটা কি আজকের জীবনে সম্ভব বলে মনে করেন? আপনার মতামত কমেন্টে লিখুন। দুঃখের সময় আপনি কি করেন? মানুষের ওপর ভরসা রাখেন না ঈশ্বরের ওপর? গীতা আপনাকে কি শেখায় বলে মনে হয়? আপনি কি মনে করেন গীতা শুধু ধর্মগ্রন্থ নাকি জীবনের গাইড? কেন এমন মনে হয়? বন্ধুরা, আপনাদের জীবনের সমস্যার সাথে আজকের গীতার কোন উপদেশটা সবচেয়ে বেশি মিল পেলেন? একটি লাইনেও হলেও কমেন্টে লিখে যান। আপনার কথাই অন্য কাউকে শক্তি দিতে পারে।